নমস্কার বন্ধুরা, দেখুন শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। তো এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কেন কি যে টাইপের প্রশ্ন আমি দিয়েছি এই টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসছে, আর যে ট্রিক্সগুলো দিয়েছি এই ট্রিক্সগুলো আশা করি অন্য কোথাও পাবেন না। তো দেখুন ক্লাসটি দেখলেই বুঝতে পারবেন। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে দেখুন, 996 টাকায় একটি দ্রব্য বিক্রি করে যা লাভ হয় তা 894 টাকায় বিক্রি করলে যা ক্ষতি হয় তার সমান, জিনিসটির ক্রয় মূল্য কত? দেখুন বন্ধুরা, প্রশ্নটা কিন্তু আপনি ভালোভাবে বুঝে নেবেন। প্রশ্ন বুঝলে আপনি ট্রিক্সটি খুব তাড়াতাড়ি বুঝবেন, ভালো বুঝবেন। বলেছে যে 996 টাকায় যদি বিক্রি করা হয় তাহলে তার লাভ হবে, যত লাভ হবে 894 টাকায় বিক্রি করলে তার ক্ষতি হবে ততই ক্ষতি হবে, অর্থাৎ আগে যা লাভ হয়েছিল তার সমানই ক্ষতি হবে। অর্থাৎ খুব সহজেই আমরা অঙ্কটা করতে পারি। যদি ট্রিক্স দিয়ে করি 2 থেকে 3 সেকেন্ডে আপনার উত্তর হয়ে যাবে। কি করবেন, এই দুটি সংখ্যা ডাইরেক্ট যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, তাহলে আমরা পেয়ে যাব ক্রয় মূল্য। তাহলে তাই করছি দেখুন। তাহলে দেখুন 4 6 10 0, 9 9 18, হাতে রেখে 19, হাতে রেখে এটা 9 হয়ে গেল, আবার তাহলে কি এখানে 9 9 18 হবে। তাহলে 1890 টাকা, একে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো, ক্রয় মূল্য পাবো, আর সেটাই চেয়েছে বাস। তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে ভাগফলটা কত হচ্ছে দেখুন, 2 অক্ষে 2, 9 দুগুণে 18, এখানে 18ই আছে, 4 দুগুণে 8, এখানে 9 আছে, 1 পারলো, তাহলে 10, 5 দুগুণে 10, তাহলে 945 টাকা দেখুন উত্তর। এবার কেন এটা হলো আমি সেটা একটু বলছি, বোঝানোর চেষ্টা করছি। দেখুন যে ধরে নিই জিনিসটির ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে, তাহলে 996 টাকায় বিক্রি করেছে, তাহলে বিক্রি মূল্য থেকে যদি ক্রয় মূল্য আমি বিয়োগ করে দিই, ক্রয় মূল্য এক্স টাকা তাই না, তাহলে লাভ পেলাম বাস। বলেছে যত লাভ হয় ততই ক্ষতি হয়, তাহলে এক্স টাকায় কিনেছিল, বিক্রি করেছে কত, 894 টাকায়, তাহলে এটা হচ্ছে তার ক্ষতি হবে তাই না। ক্রয় মূল্য থেকে আমি এই বিক্রয় মূল্যটা যদি বিয়োগ করি তাহলে কি ক্ষতি পাবো, তাহলে এই দুটো নাকি সমান, এটা আর এটা সমান বলেছে, তাহলে আমি সমান দিলাম। এখন কি আমরা যদি সমাধান করি তাহলে দেখবেন যে এই যে মাইনাস এক্স আছে, এদিকে এক্সটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস এক্স আবার মাইনাস এক্স, তাহলে দুটো এক্স হয়ে গেল, এখানে যোগ করলে টু এক্স হবে, সমান সমান সেই একই রকম মাইনাস 894 আসে, মাইনাস 894, আর এই যে 996 আছে এটা প্লাস আছে, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে আমি নিচে লিখছি মাইনাস 996। তাহলে দেখুন দুটোই যখন মাইনাস হবে তার মানে কি যোগ হবে, সেই যোগফলটাকে এই দুইটা গুণ অবস্থায় আছে ওপাশে গেলে কি ভাগ হবে, ভাগ মানে কি 996 আর 894-এর যোগফলকে 2 দিয়ে ভাগ, যে ভাগটা আমি আগেই করেছি। যদি আপনি ট্রিক্স দিয়ে মনে রাখুন তাহলে এইটুকু মনে রাখলেই হবে, এইটুকু মনে রাখার আপনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি বাড়িতে প্র্যাকটিস করুন এইভাবে, কিন্তু এটা হচ্ছে বন্ধুরা ট্রিক্স, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক। তো আশা করি ট্রিক্সটি বুঝে থাকবেন এবং বেসিক নিয়মটা বুঝে থাকবেন। তো চলে আসি পরের প্রশ্নে, 2 নম্বর দেখুন। এটা হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। কি বলেছে, এক দোকানদার কোনো দ্রব্যের ক্রয় মূল্যের উপর 20% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করেন এবং তার উপর 5% ছাড় দেন, তার শতকরা লাভ কত? তাহলে দেখুন এটা ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অর্থাৎ লাভ ক্ষতির অঙ্ক দিয়ে এসে খুবই সহজ একটি অঙ্ক দিয়ে এসে দেখুন আমরা কীভাবে করছি, একটু ভালোভাবে অঙ্কটা পড়ে বুঝে নেবেন, তাহলে আপনি ট্রিক্সটি ভালো বুঝবেন। বলেছে কোনো দ্রব্যের ক্রয় মূল্যের উপর 20% বাড়িয়ে লিখেছে, তাহলে দেখুন আমি একটু লিখে নিচ্ছি যে ক্রয় মূল্য ধার্য মূল্য, তাই না? এই বলেছে 20% বাড়িয়ে লিখেছেন, মানে কি পার্সেন্ট বাড়ানো মানে ক্রয় মূল্য যদি 100 টাকা হতো, তিনি ধার্য মূল্য লিখেছেন কত? 120 টাকা। বাস, এটা কাজ তিনি করেছেন। এবার কি বলেছে? এবং তার উপর 5% ছাড় দিয়েছে, অর্থাৎ এই যে 100 টাকার জিনিস 120 টাকা লিখে রেখেছে বা ধার্য মূল্য ধরে রেখেছে, তার উপর আবার 5% ছাড় দিয়েছে। তাহলে 120 থেকে আমি 5% ছাড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমি কি পেয়ে যাবো? বিক্রয় মূল্য পেয়ে যাবো, তাই না? অর্থাৎ কি বিক্রি মূল্য সমান সমান কি 120। আমরা কি করবো? বিক্রি মূল্য বার করবো। তাহলে দেখুন 5% ছাড়ের মানে কি? ছাড়ের মানে যদি 100 টাকা ধার্য মূল্য হয় তাহলে কি 5 টাকা ছাড়ে বিক্রি করবে, অর্থাৎ 95 টাকায় বিক্রি করবে, তাই না? এটাই হচ্ছে ছাড়ের মানে। বাস, অঙ্ক শেষ। দেখুন কাটাকাটি করুন, 0 0 কাটা, ঠিক আছে? এবার কি 5 দিয়ে কাটাকাটি করা যায়, আর কত দিয়ে যায় দেখুন, 5 দুগুণে 10, 5 19-এ 95, 2 অক্ষে 2, 6 দুগুণে 12, তাহলে কত থাকলো? এই 19 থাকলো আর এই 6 থাকলো, তাহলে 6 নং কত? 54-র 4, 6কে 6 5-এ 11, তাই না? এবার ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা, বিক্রি করেছে 114 টাকা, তাহলে লাভ কত হলো? বাস অঙ্ক শেষ, তাই না? দেখাই যাচ্ছে 100 টাকায় কিনেছে, 114 টাকায় বিক্রি করেছে, তাহলে 14 টাকা লাভ, অপশন নম্বর এ, তাই না? তাহলে লাভ সমান সমান আমি ডাইরেক্ট লিখে দিলাম যে লাভ সমান সমান কত? 14 টাকা বা 14% হলো। দেখুন অপশন এতে রয়েছে 14, তাহলে অপশন এ হচ্ছে উত্তর। তো এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো এই হলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.